কোম্পানিটা কিন্তু ইমপ্রুভ করা শুরু করে দিয়েছে। মানে যেটা ভাবা হয়েছিল কোম্পানি সম্পর্কে যে মাঝখানে মানে বিগত এক বছরে মাত্র টেন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু এক বছর রিটার্ন দিয়েছে টেন পার্সেন্ট সেটা ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হয়েছে যে পাঁচ বছরে চোদ্দোশো চুয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেটাও গুরুত্বপূর্ণ। কোম্পানি ডিফেন্স সেক্টরে কাজ করছে। অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল কোম্পানির সঙ্গে বলানোর জন্য, সেই জন্য আজকে কোম্পানিটাকে অ্যানালাইসিস করে দেওয়া করছি। এটা কিন্তু আজ প্রথম নয়, এর আগে আমার বেস্ট ইনভেস্টার গুরু চ্যানেলে আমি কিন্তু এই পার্টিকুলার স্টকটাকে নিয়ে একাধিকবার বলেছিলাম। তার থেকে আজকে সত্যি মাল্টিব্যাগার জায়গাতেই পৌঁছেছে। ইভেন আমিও সে সময় কিনেছিলাম, কারণ এটাই আমি করি নর্মালি, যেগুলো যেগুলো নিয়ে আমি আলোচনা করি সেগুলো নিয়ে রিসার্চ করি, সেগুলোই আমি কিনি এবং এবং যখন আমি এখানে বলি তার পরবর্তীকালে কিনি। আমি যে কথা কোম্পানির কথা বলছি সেটা বলার আগে this is only for education purpose, no buy sell recommendation. Before investing please consult yourself or your advisor. Past return cannot guarantee future performance. আমি যে কোম্পানির কথা বলতে চলেছি, কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেক্টরে কাজ করছে। নাইনটিন নাইনটি সিক্সে ইনকর্পোরেট হয়েছে কোম্পানিটা, মিড ক্যাপ লেভেলের কোম্পানি। কোম্পানি কিন্তু সিমুলেটরের উপরও প্রচুর কাজ করছে, ড্রোনের ওপরে কাজ করে। কোম্পানির নাম জেন টেকনোলজিস। জেন টেকনোলজিসকে নিয়ে একাধিকবার বলেছিলাম, চোদ্দোশো পার্সেন্ট রিটার্ন পাঁচ বছরে দিয়ে দিয়েছে, কিন্তু মাঝখানে একটা বড় কারেকশন ছিল। এই যে কারেকশনটা মাঝখানে ছিল, কিন্তু তারপরে আবার ইমপ্রুভমেন্ট করলো। তার প্রধান কারণ হচ্ছে কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেক্টরে প্রচুর অর্ডার পাওয়া শুরু হয়েছে। এখন মূল ব্যাপারটা হয় কোম্পানির পুরো মার্কেটটা দাঁড়িয়ে রয়েছে এমনই একটা বিষয়ের ওপর, সেটা হচ্ছে যখনই তুমি কিছু অর্ডার পাবে, যখনই তুমি কিছু একটা শুনবে, তখনই জাম্প করবে, তার আগে কিছু হবে না, তারপরে কিছু হবে না। কিন্তু সব থেকে বড় ভুল ঘটনাটা হচ্ছে এটাই যে আমরা তখনই কিনি যখন কোম্পানিটা হাই ভ্যালুতে চলে যায়। কিন্তু এই কথাটা কিন্তু ঠিক টাইমে ঠিক নয়, আমাদের ভ্যালুয়েশন কিন্তু সবচেয়ে জরুরি। বাই the way, এই মুহূর্তে ভ্যালুয়েশন কিন্তু আন্ডার ভ্যালুড রয়েছে, যেখানে ইন্ডাস্ট্রিজ পি রয়েছে, প্রাইস টু আর্নিং রেশিও দিয়ে মোটামুটি ভ্যালুয়েশনের একটা মোটামুটি গোদা একটা পয়েন্ট, সেখানে ফিফটি সিক্স ইন্ডাস্ট্রিজ রয়েছে, এর ক্ষেত্রে রয়েছে ফর্টি সিক্স পয়েন্ট ফোর, তার মানে আন্ডার ভ্যালুড বলা যেতে পারে। কিন্তু এই আন্ডার ভ্যালুড যে কোম্পানিটা রয়েছে, কোম্পানির যে কাজকর্মগুলো সেটা কিন্তু বিরাট। এদেরকে আমি বলতে পারি largest supplier of simulation training equipment and anti drone system in India. ভারতের মধ্যে বহু দেশে এ কাজ করছে, এক হাজারের বেশি ট্রেনিং সিস্টেম রয়েছে এদের, তার উপর এদের প্রচুর কাজ রয়েছে। লাইভ সিমুলেশন চলে বিভিন্ন রকমভাবে, ট্যাক্সিম বলে এসিটিএস এর ওপরে কাজ করে, ভার্চুয়াল সিমুলেশনে কাজ করছে, কমব্যাট ট্রেনিং সেন্টার এদের রয়েছে এবং অপারেশনাল ইকুইপমেন্ট এদের রয়েছে, অ্যান্টি ড্রোন সিস্টেম বা সিইউএএস এর ওপরেও কাজ করছে। কোম্পানি ভ্যারাইটি মডেলে রয়েছে, ডিফেন্স সেক্টরে কাজ করে এবং সিমুলেশনে রাশিয়ার প্রেজেন্ট টি নাইনটিন যে ট্যাঙ্ক তার উপরে সিমুলেশনে কাজও চলছে। এদের বড় বড় ক্লায়েন্টের মধ্যে মিনিস্ট্রি অফ ডিফেন্স রয়েছে, ministry of police, paramilitary force, government department, private player রয়েছে। নাইনটি পার্সেন্ট রেভিনিউ জেনারেট করছে রিপিটেড কাস্টমার, অর্থাৎ যে কাস্টমার আগে অর্ডার দিয়েছিল তারাই কিন্তু কন্টিনিউ করে চলেছে। এটা কিন্তু একটা খুব বড় পজিটিভ ঘটনা।
আমরা যদি কিউ থ্রি এফআইআর দেখি, টোটাল অর্ডার বুক কিন্তু বেশ বড় মাপের রয়ে গেছে, আটশো কোটিরও বেশি এদের অর্ডার বুক রয়েছে, আরও অর্ডার কিন্তু পেয়ে চলেছে। বেসিক্যালি এদের যে অর্ডার বুকে অ্যান্টি ড্রোনের ওপরে ফিফটি টু পার্সেন্ট, ট্রেনিং সিমুলেশনে ফর্টি এইট পার্সেন্ট কাজ করছে, ডোমেস্টিক্যালি সিক্সটি পার্সেন্ট কাজ হচ্ছে, আর এক্সপোর্ট করেছে ফর্টি পার্সেন্ট। এটাগুলো খুব বড় ব্যাপার। প্রচুরভাবে ইসরায়েলের সঙ্গেও কাজ করছে, নিউ ফেসিলিটি তৈরি করছে, অ্যাকুইজিশন করেছে বড় বড় কোম্পানিগুলো কয়েকটাকে, এবং ভবিষ্যতে ফোকাস রয়েছে বিরাটভাবে। তাহলে এইটা হয়ে গেল বিজনেস। কিন্তু শুধু বিজনেস দেখলে হবে না, কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখতে হবে, কোম্পানির সিচুয়েশন, ভ্যালুয়েশনের এক্স্যাক্ট সিচুয়েশনের রেজাল্ট কী করেছে দেখতে হবে, ম্যানেজমেন্ট কী বলছে, ম্যানেজমেন্ট কী পার্সেন্টেজ রেখে দিয়েছে সেগুলো বলতে হবে। এগুলো বলার মাঝখানে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন, শুধু সাবস্ক্রাইব নয় বেল আইকনটাও প্রেস করবেন, এই কারণের জন্য ভবিষ্যতে যাতে এরকম ধরনের ইনফরমেশন ভবিষ্যতে আরও পেতে পারেন, আরও বিভিন্ন রকম মার্কেট রিলেটেড ইনফরমেশন পাওয়া যেতে পারে। এছাড়া মেম্বারশিপ নিয়ে রাখতে পারেন, সেখানে ফান্ডামেন্টাল সব কিছু বলেছি, আর আমার টেক ইনভেস্টর গুরু চ্যানেলের টেকনিক্যাল ব্যাপারগুলো সব বলেছি। পেন ড্রাইভ দেওয়া হয়, পেন ড্রাইভে আপনাদের ডিটেলস, টেকনিক্যাল ফান্ডামেন্টাল সমস্তগুলো নিয়ে একটা ফ্রি পেন ড্রাইভ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। আর কিছু বইয়ের ব্যাপারে কথা হয়েছে, বই এক এক সময় যখন যেরকম সামর্থ্য অনুযায়ী বই কিন্তু আমি দিয়ে থাকি মানুষকে, যখন আমার যারা মেম্বার তাদেরকে, যারা প্রয়োজনীয় রয়েছে এই মুহূর্তে। এবারে আসছি ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, ফান্ডামেন্টাল। ফান্ডামেন্টালে আমি যেটা মনে করছি, কোম্পানিটা কিন্তু মিড রেঞ্জের কোম্পানি। আমি যখন কথা বলেছিলাম তখন কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ কোম্পানি ছিল। বারো হাজার একশো কোটির এই কোম্পানির প্রেজেন্ট পি হচ্ছে ফর্টি সিক্স পয়েন্ট ফোর, আর return on capital employed thirty seven point two, এবং রিটার্ন অন ইকুইটি রয়েছে টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ান। তার মানে যথেষ্ট ভালো রয়েছে কোম্পানিটা। প্রোমোটারের সংখ্যা forty eight point five percent. এবার যদি বলি সেলস গ্রোথ পাঁচ বছরে forty five point five percent sales growth রয়েছে। পিজি যেটা দেখে গ্রোথ এবং তার সঙ্গে পিটাকে কম্পেয়ার করা হয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি খুব পজিটিভ ব্যাপার। মোটামুটি এই মুহূর্তে প্রোমোটারের সংখ্যা যেরকম বললাম forty eight point five one, foreign institutional ইনভেস্টারের কাছে রয়েছে ফাইভ পার্সেন্টের বেশি, five point five four, D I I রেখে দিয়েছে সেভেন পয়েন্ট এইট সিক্স, এবং রিটেলের কাছে রয়েছে thirty seven point six seven. তাহলে এইটা হয়ে গেল মোটামুটি এরম পরিস্থিতি। কোম্পানি রিলেটেড ব্যাপারগুলোর মধ্যে দেখতে গেলে সেকেন্ড পার্টে যাব রেজাল্ট। রেজাল্ট মানে আমাদের টপ লাইন দেখে একশো বাহান্ন কোটিটা যেটা ছিল এখন একশো আটাত্তর কোটি হয়েছে, ভালো কথা। নেট প্রফিট যদি দেখি তেতাল্লিশ কোটি যেটা ছিল সেটা ছাপ্পান্ন কোটি হয়েছে। এখানে একটা কনফিউশন আসছে অনেকের যে প্রোমোটারের সংখ্যা কমছে, প্রথম থেকে দেখতে গেলে প্রোমোটার কমাচ্ছে, এফআইআই কমাচ্ছে, ডিআইআই কমাচ্ছে, তার মানে কোম্পানিটা কি খারাপ? কোনো এফআইআই ঢুকলো বলে আমাকে ঢুকতে হবে কিংবা ডিআইআই ঢুকলো বলে আমাকে ঢুকতে হবে এমন কিন্তু কোনো মানে নেই। বা প্রোমোটার সেল করলো মানে কোম্পানি খারাপ, এফআইআই ডিআই সেল করলো মানে কোম্পানি খারাপ, সেটাও না। কোম্পানি ভালো কি খারাপ সেটা ডিপেন্ড করছে তোমার ওপরে, তুমি তোমার অ্যানালিসিসের উপর, তোমার নিজের উপর বিশ্বাস এবং কোম্পানিটার উপর বিশ্বাসের উপর দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে মনে করতেই পারো যে কোম্পানি এফআইআই ডিআই যখন সেল করে দিয়েছে তাহলে এই মুহূর্তে আমাদের উচিত প্রফিট বুক করে বেরিয়ে যাওয়া।
কিন্তু যদি তুমি এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করো, কোম্পানি ফান্ডামেন্টালি এখন স্ট্রং রয়েছে, কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো দিয়েছে। আমাদের year on year, quarter on quarter দুটো ক্ষেত্রে দেখতে পাচ্ছি দুটোতেই আমাদের কিন্তু ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। এছাড়া simulation, defence sector, anti drone এই ধরনের বিষয়গুলো বা ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টগুলো ওয়ারফেয়ারের উপরে, এগুলো ভবিষ্যতে কিন্তু বিরাট বড় জায়গা রয়েছে। এবং সে কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে নেগেটিভ ব্যাপারগুলো কিছুই বোঝা যাচ্ছে না তেমনভাবে। এবারে যদি বলি নেগেটিভ পয়েন্ট হবে কী হতে পারে, এক নাম্বার হচ্ছে কোম্পানির ডেটার্স ডেটা কিছুটা বাড়ছে। ক্যাশ ফ্লোতে যদি চলে যাই, ক্যাশ ফ্লো আমাদেরকে এই মুহূর্তে কি বলছে, ক্যাশ ফ্লোর মধ্যে দেখাচ্ছে একশো ছেচল্লিশ কোটি operating activity negative. Operating activity negative থাকা মানে খারাপ তা নয়, তার মধ্যে দেখবে আরও অনেক বিষয়। প্রফিট ফ্রম অপারেশনকে একটু লক্ষ্য রাখার চেষ্টা করো। অপারে প্রফিট অপারেশন কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, তিনশো নব্বই কোটি টাকা কিন্তু পাওয়া গেছে অপারেশন প্রফিট ফ্রম, কিন্তু রিসিভেবলসের পরিমাণ অনেকটা বেশি, সাতাত্তর কোটি টাকা মাইনাস ছিল, একশো পঁচাত্তর কোটি মাইনাস, মানে একশো কোটি মতো এদের কিন্তু রিসিভেবলস মানে কি রয়ে গেছে, প্রোডাক্ট পড়ে রয়েছে, সাপ্লায়ার কাছে দিয়েছে কিন্তু টাকাটা এখনো আসেনি। ইনভেন্টরিতে দেখছি আমরা পজিটিভ চুয়ান্ন, অর্থাৎ ইনভেন্টরি পজিটিভ খবর শোনাচ্ছে, অর্থাৎ প্রোডাক্টগুলো বেরিয়ে গেছে কিন্তু সেগুলো তাদের দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনও রিকভারির টাকাটা এসে পৌঁছয়নি, এটা একটা ব্যাপার দেখাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ইনভেস্টিং অ্যাক্টিভিটি, সেখানে কিন্তু মাইনাস আটশো তেইশ কোটি এবং এটার জন্য আদার ইনভেস্টিং আইটেম রয়েছে সাতশো চুয়াত্তর কোটি, এর একটা ব্যাপার রয়েছে। এছাড়া আমরা আরেকটা জিনিস দেখবো, সেটা হচ্ছে প্রসিড ফ্রম শেয়ার্স, সেখান থেকে আমরা দেখেছি নশো একাশি কোটি রয়েছে। তাহলে মোটামুটি সব মিলিয়ে মিশিয়ে এই ধরনের সিদ্ধান্তে আসা যেতে পারে কোম্পানি সম্পর্কে। একটা দুর্দান্ত কোম্পানি, ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট সাপ্লায়ার হচ্ছে সিমুলেশনের উপরে, এবং একটা ঘটনা বলা যায় ওয়ার্ল্ডের মধ্যে একটা পজিশন নিয়ে রয়েছে। অ্যান্টি ড্রোন যে সমস্ত প্রোডাক্টগুলো সেগুলো তৈরি করছে। এছাড়া যে কাজগুলো করে সিমুলেশনে কাজ করছে, এদের ক্লায়েন্ট বড় বড় রয়েছে, নাইনটি পার্সেন্ট ক্লায়েন্ট এদের ডিপেন্ড রয়েছে এদের ওপরে, ফলে এখনই ক্লায়েন্ট কমার সম্ভাবনা নেই। অর্ডার একটার পর একটা বড় বড় পেয়ে যাচ্ছে, মানে সব মিলিয়ে মিশিয়ে একটা খুব বড় জায়গা তৈরি করেছে কোম্পানিটা। এইবারে এখন প্রশ্ন আসবে, তাহলে কি এখন কিনতে পারি? এটাই একটা দারুণ সুযোগ, যেখানে আমাদের ইন্ডাস্ট্রি পি থেকে অনেক ভালো দামে পাওয়া যাচ্ছে। তার উত্তর হচ্ছে না। এই ধরনের কোম্পানিগুলোর ক্ষেত্রে কোনো বাই সেল রেকমেন্ডেশন আমি দেই না। আর কিন্তু যেটা বলার রয়েছে সেটা হচ্ছে কোম্পানি ফান্ডামেন্টাল দেখুন, ফান্ডামেন্টাল বুঝুন, যত আস্তে আস্তে ফান্ডামেন্টালগুলো বুঝতে থাকবেন তত ক্লিয়ার হবে কনসেপ্ট, তখন নিজে ডিসিশন নিতে পারবেন, কারোর উপরে নির্ভরশীল হতে হবে না। আমি যে কথাটা বলতে চলেছি, আমি এই ঘটনাটা বলতে চলেছি যে নিজে ফান্ডামেন্টালটা বোঝার জন্য আপনাকে মেম্বারশিপ নিয়ে দেখতে পারেন আমার চ্যানেলে, সেখানে আমি এই বিষয়গুলো বলেছি। এছাড়া টেকনিক্যাল ব্যাপারের জন্য সেখানে দেখতে পারেন। এনআইএসএম এর জন্য যদি প্রিপারেশন নিতে চান, কনসালট্যান্ট হিসেবে কাজ করতে চান ভবিষ্যতে, তাহলে রিসার্চ অ্যানালিস্ট হচ্ছে খুব সহজ রাস্তা। কেন সহজ বলছি?
আর রিসার্চ অ্যানালিস্ট ছাড়া রিসার্চ ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার আরেকটা রয়েছে, কিন্তু দুটোর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে রিসার্চ অ্যানালিস্ট। সহজ মানে সব সহজ নয়, একটা এক্সাম দিতে হয়। এক্সামটা এনআইএসএম কন্ডাক্ট করে, এনআইএসএম একটা বোর্ড, তারা কন্ডাক্ট করছে। এই বোর্ডটা কন্ডাক্ট করার পর সেখান থেকে পাশ করে বেরোলে সেবিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন রেজিস্ট্রেশনের জন্য। প্রশ্ন আসছে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এনআইএসএম তৈরি হবো কি করে? এনআইএসএম এর যে রিসার্চ অ্যানালিস্ট, তার জন্য তৈরি হওয়ার জন্য প্রতিটা চ্যাপ্টারকে আমি ছোট করে করে বুঝিয়ে দিয়েছি, এবং এছাড়া এমসিকিউ খুব শিগগির চালু করব, সেখানে কোশ্চেন অ্যান্সারের মারফত আমরা জানতে পারবো যে কিভাবে তৈরি করতে হয়। তো খুব গুরুত্বপূর্ণ বিষয়, অন্যদিকে না তাকিয়ে টোটালি লক্ষ্য রাখার চেষ্টা করুন এই দিকে, যেখানে শিখলে নিজে কিছু করতে পারবেন।